এখন কি করতেছেন আপনি?
এখন আমি টেলার্সে কাজ করি।
টেইলার্সের কাজ করেন। লেডিস
লেডিস আয়ো।
সেলাই মেশিন আছে আপনার নাকি?
না ভাই, এটা সেলাই মেশিন এর জন্যই সামনে আসছি। যদি এরকম কোন প্রবাসী ভাই থাকে আমার পাশে দাঁড়া, আমার সাথে কথাবার্তা বলে।
শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে একটি সুন্দর একটি আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। আপু কি কারণে মিডিয়ার সামনে আসলো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি। মিডিয়া কি কারণে আসলেন আপনি?
মিডিয়ায় কি কেউ সব করে আসে?
কিসের দুঃখ আপনার?
দুঃখ, স্বামী নাই, না টাকা পয়সা নাই, সবকিছুই মিলাইয়া কষ্টে আছি।
স্বামী নাই, সবকিছু মিলে কষ্টে আছেন। বিয়ে শাদী হয়েছিল আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছে,
স্বামী কি হয়েছে?
স্বামী মারা গেছে।
কতদিন যাবত মারা গেছে?
মারা যায় না, এই মিথ্যা কথা হইলো, চলে গেছে, চলে যাওয়া তো মারা যাওয়া হয় নাকি?
একই কথা, চলে যাওয়া মারা যাওয়া, মানে আপনার জীবনে থেকে তো মারা গেছে নাকি?
আর 5 বছর যাবৎ স্বামী নাই। হ্যাঁ,
ছেলে সন্তান আছে?
ছেলে আছে।
ছেলে আছে। স্বামীর দোষটা কি ছিল?
স্বামী ওই যার একটা মেয়ের বিয়ে করছে।
আরেকটা মেয়েকে বিয়ে করছে। তা আপনিও তো মেয়ে, আরেকটা যাকে বিয়ে করছে সেও তো মেয়ে,
ভাই এত কথা তো জানি না ভাই, এখন হ্যাঁ রে ভালো লাগছে মনে হয়, আমারে ভালো লাগে নাই করছে।
আপনাকে ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ, 8 পাস।
লেখাপড়া করছেন? এখন কি করতেছেন আপনি?
এখন আমি টেলার্সে কাজ করি।
টেইলার্সের কাজ করেন। লেডিস
লেডিস আয়ো।
সেলাই মেশিন আছে আপনার নাকি?
না ভাই, এটা সেলাই মেশিন এর জন্যই সামনে আসছি। যদি এরকম কোন প্রবাসী ভাই থাকে আমার পাশে দাঁড়া, আমার সাথে কথাবার্তা বলে, আমার সাথে বন্ধুত্ব করে যদি একটা সেলাই মেশিন কিনে দেয়, তাহলে আবার যদি বিয়ে শাদী করে তাও বসবো। আর যদি বলে যে না বন্ধুত্ব করবো, কথাবার্তা বলবো, সবটাই আছে, সব অফারই রাখছি ভাইদের জন্য।
সব মানে সব ফাংশনে আপনি রাখছেন। বন্ধু হতে চাইলে বন্ধু হতে পারবে, আবার কেউ যদি ভালোবেসে যদি জীবন সঙ্গী করতে চায় সেটা রাজি আছেন।
বন্ধু হবে, সেটা হবে
কারণ আপনার একজন জীবন সঙ্গী অত্যন্ত ভাবে দরকার, দরকার না?
দরকার।
হাতের রান্না কিরকম আপনার?
যদি খাওয়াই তাহলে বুঝতে পারবেন, বললে বিশ্বাস নাও করতে পারেন।
ও, তাহলে তো হাতের রান্না খুব সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ
আপনার যে স্বামী যেটা ছিল চলে গেছে, তার সাথে ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, ডিপোজিট হয়েছে, কাগজপাতি সব আছে আমার কাছে।
কাগজপত্র সবই আছে। আচ্ছা, একা কতদিন যাবত থাকতেছেন আপনি?
3 বছরের উপরে হয়েছে, মানে ডিভোর্স।
3 বছর।
হ্যাঁ, ডিভোর্স।
3 বছর ধরে আপনি একা জীবনযাপন করতেছেন না?
3 বছর ধরে আপনি একা জীবনযাপন করতেছেন। আপনি এখন মনে করেন কি যে আমার স্বামী নিয়ে সংসারটা মানে জীবনটা সুন্দর, নাকি স্বামী ছাড়া আপনি ভালো আছেন?
ভাই, মেয়ে মানুষের সবচেয়ে বড় সম্পদ তার স্বামী বিয়ের পরে। এখন স্বামী যদি ভালো হয় তাহলে ভালো, আর যদি স্বামী যদি ভালো না হয় তাহলে ওই সংসারে কি সুখ থাকে? এটা কি বলতে হয়, বুঝতে হয়।
একদম সুন্দর কথা বলছেন যে স্বামী ভালো না হলে ওই সংসারে সুখ থাকে না। 3 বেলা না, এক বেলা
এক বেলা হয়, এক বেলা খাবো, স্বামী কাম কাজ করে আসবো, তার সাথে মনে করেন যে সুখে সংসার করব, একটা ডাল ভাত খাইলাম স্বামীর সংসারে, এটা কিন্তু অনেক সুখ।
রাত্রেবেলা স্বামীর কাছে থাকলে সবকিছু ভালো লাগে।
সেটা তো বলাই লাগে না, সেটা আবার বলেন কেন?
আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
অবশ্যই সবই আছে আমার কাছে।
এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বার আমরা দিয়েছি, আপুর সাথে যোগাযোগ করবেন, কেউ বাজে কথা বলবেন না, ভালো মন মানসিকতা নিয়ে কথা বলবেন, ঠিক না?
যে বাজে কথা বলবো, বাজে মন্তব্য করব, আশা করি সেই ভাইয়েরা আমাকে কষ্ট হইলেও ফোন দিব না।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।